শিক্ষকদের তো একজন শিক্ষক থাকে, তাকে প্রধান শিক্ষক বলে, প্রধান শিক্ষকের বলে তুমি।
না না, চারটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
একটা মিনিট দাঁড়াও
গিয়ে জায়গা দখল করতে হবে।
সৈকত, একটা মিনিট, ওরা কেউ ঢোকেনি।
আরে আমাদের লোকদের সাথে আমার।
আমাকে বলেছে 4:30, তুমি বসো না। যারা ঢুকবে গিয়ে নাটকের দল গিয়ে ঢুকবে 4:30-র সময়, ওদের টাইম দিয়েছে 4:30-র সময় কালকে। আমি তো ওই জন্য আরামসে বসে আছি না। হ্যাঁ।
এই প্রতিবাদী মানুষদের মধ্যে অনেকেই কবিতা ভালোবাসতেন, কবিতা ভালোবাসেন এখন। যেমন আমি এক ডাক্তারকে চিনি, যিনি এখন, যাকে দার্জিলিংয়ে বদলি করা হয়েছে আকস্মিকভাবে, ডাক্তার গোস্বামী, তিনি কবিতা পাঠ করেন, কবিতা ভালোবাসেন। তো আজকে বিশ্ব কবিতা দিবসে আমাদের দাবি যে যারা এই কাজগুলো করেন, অর্থাৎ যারা প্রশাসন চালান, যারা সারা দেশে যারা আধিপত্যবাদ বিস্তার করার জন্য যা খুশি তাই করছেন, তাদের কাছে আমাদের দাবি যে আমাদের ঘরের মেয়ে, আমাদের আপন মেয়ে অভয়া এখনো পর্যন্ত অভয়ার যে ধর্ষণ এবং হত্যা, তার বিচার পাওয়া যায়। কোথায় একটা আমাদের শতাব্দীর শ্রেষ্ঠ জনজাগরণ আমরা দেখেছিলাম অভয়াকে কেন্দ্র করে। নাম না জানা অসংখ্য মানুষ নেমে এসেছিল রাস্তায়, রাত দখল করেছিল অসংখ্য নরনারী। তাদের অনেকেরই নাম জানি না, কিন্তু ঠিকানাও জানি না, তাদের কোনো রাজনৈতিক পরিচয় ছিল না। এমন একটি জনজাগরণকে যেভাবেই হোক, যে কৌশলই হোক ঠেকানো গেছে। তারপরে ভাবা হয়েছে যে আর কিছু করা যাবে না, যা হয়ে গেছে হয়ে গেছে, এবার ঈশ্বরের নামে সবটাই সমর্পিত। একদিন মানুষ সবকিছু ভুলে যাবে, এটাও ভুলে যাবে, কিন্তু আমরা তো ভুলিনি। তাই আমরা মনে করছি অভয়ার বিচার হওয়া দরকার, অভয়ার জন্য যে বিচার, এবং পাশাপাশি যারা প্রতিবাদী মানুষ তাদের উপর যে নিপীড়ন, সেই নিপীড়নের বিচার হওয়া দরকার। এই নিপীড়নের অন্যতম সাক্ষী কবি ভারভারা রাও, তিনি জেলখানায় পচতে পচতে তার অবস্থা কাহিল এবং সম্ভবত তিনি প্রয়াত হয়েছে। এবং এইরকম মানুষ যারা প্রতিবাদ করতে পারেন, তারা রাজ্য থেকে দেশ, দেশ থেকে দুনিয়ার সর্বত্র তারা আক্রান্ত হচ্ছে। আমরা তার জন্যই মনে করি যে যারা উন্নত মনের মানুষ, যারা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সংকীর্ণতার বিরুদ্ধে কথা বলতে পারেন, যেমন অভয়া পেরেছিল, অভয়া লড়াই করেছিল শেষ মুহূর্ত পর্যন্ত, তার চিহ্ন সে রেখে গেছে, কিন্তু সে বিচারটা পেল না। সবাই বলছে একটা লোকের পক্ষে, একটা মাতালের পক্ষে এত গুছিয়ে হত্যাকাণ্ড সম্ভব নয়, সবাই বলছেন। কিন্তু দেখা গেল এখনো পর্যন্ত যারা কেন্দ্রীয় বা রাজ্যের তদন্ত দল, তারা সম্মিলিতভাবে এমন একটা ব্যবস্থা করলেন যাতে করে একটি মাতালকেই শুধু ধরা হয়েছে। তার ফাঁসিও দাবি করা হয়েছে অবশ্যই, কিন্তু আমরা চাই ন্যায্য বিচার সঠিক হোক, সেটা আমরা চাইছি। আর পাশাপাশি চাইছি যারা, যে ডাক্তারবাবুরা, সিনিয়র ডাক্তারবাবু, জুনিয়র ডাক্তারবাবু, শিক্ষার ক্ষেত্রে যারা লড়াই করছে, তাদের ক্ষেত্রে যে দিনের পর দিন প্রবল অত্যাচার হচ্ছে, অবিচার হচ্ছে, তার অবসান হোক। এই জন্যে আজকে আমরা সবাইকে ডেকেছি। আগামীকাল 22 তারিখ ব্যারাকপুর স্টেশনের সামনে ব্যারাকপুর অভয় মঞ্চের তরফে যারা আছেন, এখানে আমার চারপাশে আছেন, তারা একটা প্রতিবাদ সভা ডেকেছেন এবং তার জন্য সিনিয়র ডাক্তারবাবু এবং জুনিয়র ডাক্তারবাবুদের সংগঠন, সমস্ত সংগঠনগুলো তারা বলেছেন আমরা এই পারপাসে আসবো। সবচেয়ে বড় কথা, অভয়ার মৃতা বা ধর্ষিতা বা আমাদের বিবেককে নাড়িয়ে দেওয়া অভয়ার বাবা মা দুজনেই কালকে উপস্থিত থাকবেন বেলা 5টা থেকে। আমরা আশা করছি বিভিন্ন প্রান্ত থেকে, সমাজের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা যারা এখনো বিবেককে হারাননি, তারা সবাই সমবেত হবেন। অভয়ের জন্য আর একবার প্রতিবাদের কণ্ঠ ধ্বনিত হবে। এই কণ্ঠ হাজার হাজার লক্ষ লক্ষ কণ্ঠে পরিণত হোক, এটাই আমরা চাইছি।
কে কে থাকছে?
থাকছেন মানে নামের দিক থেকে দেখতে গেলে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।